এটা বদলানো একমাত্র প্রতিষেধক হচ্ছে একটা বিদেশি কোম্পানিকে এনে দিয়ে দেওয়া। এই প্রতিষেধক যে কোথাও কোথাও কাজ করে নাই সে বিষয়ে তো আলোচনা আছে। কাজে আমাদের বক্তব্য হচ্ছে যে যদি বিদেশি কোম্পানি আনতে হয়, সহায়তা, প্রযুক্তিগত সহায়তা লাগে, সেইটা একটা বিবেচনা করা যাবে, কিন্তু সেই বিবেচনা মানে বন্দরে দুর্নীতি হচ্ছে বলেই আহ, মানে এক লাফে কেবল একটা বিদেশি কোম্পানিকে দেওয়া এবং কোন রকম জনগণকে যথেষ্ট পরিমাণে ব্যাখ্যা না দেওয়া, সেইটা মানুষের মধ্যে সার্বভৌমত্বের প্রশ্ন নিয়ে, বন্দরের নিরাপত্তা নিয়ে এবং দেশের এতদিনকার বিনিয়োগকৃত একটা প্রতিষ্ঠান তাকে লাভজনক প্রতিষ্ঠান বানানোর হাতে তুলে দেওয়ার বিষয় নিয়ে প্রশ্ন তুলবে। ফলে আমরা অবিলম্বে এটা দাবি করি সরকারের দিক থেকে যে এইটা কোন রকম পদক্ষেপ নেওয়ার আগে সমস্ত স্টেক হোল্ডারের সাথে কথা বলা দরকার, স্পষ্টতার সাথে যাওয়া দরকার এবং জনগণের আলোচনার ভিত্তিতে যে রায়টা আসবে সেইখানেই আসলে আমাদের সিদ্ধান্তে যাওয়া দরকার। শেষ প্রশ্নটা বলি, চট্টগ্রামের উন্নয়ন আর সারা বাংলাদেশের উন্নয়ন একরকম না। মানে এই অর্থে বললাম যে তার মানে প্রত্যেক জেলারই উন্নয়ন, প্রত্যেক অঞ্চলের উন্নয়নের নিজস্ব বৈশিষ্ট্য আছে। যেমন চট্টগ্রামের আছে, চট্টগ্রামে প্রাণ প্রকৃতি এটা একেবারেই ভিন্ন এবং এখানকার উন্নয়নের ধরন এখানকার প্রাণ প্রকৃতিকে রক্ষা করে বিশেষ মনোযোগের সাথে করতে হবে। বাংলাদেশে সব জায়গায় একটা অপরিকল্পিত অ্যাডহক ভিত্তিতে কতগুলো লবিস্ট গ্রুপের মানে স্বার্থ পূরণের জন্য নানা ধরনের প্রকল্প গ্রহণ করে একটা এমন পরিস্থিতির সৃষ্টি হচ্ছে যাতে এইখানে প্রাকৃতিকভাবে আমাদের জন্য একটা উপযোগী ব্যবস্থার বদলে প্রকৃতির সাথে আমরা যেন প্রকৃতি ধ্বংস করার মানে একটা মানে একটা ইয়েতে নেমেছি, তৎপরতা আমরা নেমেছি, সেই জায়গাটা বন্ধ করা দরকার। ফলে নতুন বন্দোবস্ত মানে সকলকে নিয়ে উন্নতি, সকল মানুষের জীবনের প্রকৃত উন্নতি কি হচ্ছে এবং সেটা অনুযায়ী একটা উপযোগী প্রাকৃতিক অর্থনৈতিক ব্যবস্থাপনা, তার জন্য নগর পরিকল্পনার ব্যবস্থাপনা এবং এইসব জায়গায় ঔপনিবেশিক আধিপত্য থেকে মুক্ত হয়ে আজকের বাংলাদেশের এই প্রাকৃতিক এবং অর্থনৈতিক ব্যবস্থাপনা কি হবে, নগর ব্যবস্থাপনা কি হবে, সেটাতে যদি আমরা যেতে না পারি, রাজনৈতিকভাবে যে সংস্কারে আমরা যাচ্ছি এই দুইয়ের মিলন না ঘটালে বাংলাদেশ তার কাঙ্ক্ষিত জায়গায় যাবে না। আপনাদের সবাইকে আবার ধন্যবাদ। আমাকে।